আমার সকল বন্ধুকে লক্ষ্মী পুজোর শুভেচ্ছা জানিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, অনেক ভালো লাগবে আশা করছি। লক্ষ্মী পুজোর কিছু ইতিকথা নিয়ে আমি আজ কথা বলবো। বাংলার শারদীয় দুর্গোৎসবের ঠিক 4 দিন পরেই প্রায় প্রতিটি হিন্দু বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজোর আরাধনা করা হয়। পুরাণে কথিত আছে, দেবী লক্ষ্মী রাতে মর্তে নেমে গৃহস্থ বাড়ির ঘরে ঘরে জিজ্ঞাসা করেন, কে জেগে আছো? তাই রাত জেগে লক্ষ্মীর আরাধনা করাই এই পুজোর বিশেষ আচার। এবার কথা বলবো পুরাণের ইতিহাস নিয়ে। পুরাণের ইতিহাস অনুযায়ী দুর্বাসা মুনির অভিশাপে লক্ষ্মীকে ত্রিলোক ছাড়তে হয়েছিল। দুর্বাসা মুনি ইন্দ্রকে একটি পারিজাত ফুলের মালা উপহার দিয়েছিলেন, কিন্তু ইন্দ্র ওই মালার কদর না বুঝে এক ঐরাবতের গলায় ছুঁড়ে দেন। রেগে ক্ষুব্ধ হয়ে দুর্বাসা মুনি ইন্দ্রকে অভিশাপ দেন, ত্রিলোক এখন থেকে লক্ষ্মী ছাড়া হবে, অর্থাৎ লক্ষ্মীর নির্বাসন করে দেন। তারপর লক্ষ্মী প্রবেশ করলেন পাতালে। এরপর সমুদ্র মন্থনের সময় রত্ন থেকে উত্থিত হলেন যিনি, তার নাম শ্রী। তিনি লক্ষ্মী নন। শ্রী ও লক্ষ্মী দুই পৃথক দেবী ছিলেন, কিন্তু পরে তারা এক হয়ে যায়। দেবী লক্ষ্মী ছিলেন ভৃগু আর খ্যাতির কন্যা, এক হাতে পদ্ম আর এক হাতে অমৃতের কলস। তার রূপে গুণে মুগ্ধ হয়ে দেবদানবের মধ্যে যুদ্ধ লেগে যায়। তারপর তিনি আশ্রয় নেন বিষ্ণুর বক্ষে। শেষ পর্যন্ত ছলে বলে কৌশলে বিষ্ণু তাকে পত্নীরূপে গ্রহণ করেন। শ্রী ও লক্ষ্মী একাকার হয়ে বিষ্ণুর পত্নী হন। দেবী হলেন ধন, সম্পদ, সৌভাগ্য, সমৃদ্ধির দেবী। এই পূজার মাধ্যমে হিন্দুরা সম্পদ ও সৌভাগ্য দেবী লক্ষ্মীর কাছে প্রার্থনা জানান। তিনি পদ্মাসনা আর তার বাহন শ্বেত পেঁচা। জ্যোৎস্না প্লাবিত এই পৃথিবীর হেমন্তে দেবী লক্ষ্মী আসেন শুধু একটি রাতের অতিথি হয়ে। কোজাগরী শব্দের অর্থ কী? কোজাগরী কথাটির উৎপত্তি কো জাগতি, অর্থাৎ কে জেগে আছো এই কথাটি থেকে। বলা হয়, যার কোনো সম্পত্তি নেই সে পাওয়ার আশায় জাগে, আর যার আছে সে হারানোর ভয়ে জাগে।
পুরাণে কথিত আছে, যে জেগে অক্ষক্রীড়া করেন লক্ষ্মী তাকে ধনসম্পদ দান করেন। অক্ষক্রীড়া শব্দের অর্থ পাশা খেলা। এক শ্রেণীর মানুষ এই দিনে অর্থের বিনিময়ে এই খেলায় মেতে ওঠে। আবার কোনো কোনো গ্রামে এই দিনে পরের বাগানের ফল চুরি, শাকসবজি চুরি করে গাছপালা তছনছ করে। এতেই নাকি দেবী লক্ষ্মীর কৃপালাভ হয়। লক্ষ্মীর পাঁচালী পড়ার নিয়ম। লক্ষ্মীর পাঁচালী পাঠে আগে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। পাঁচালী পাঠের আগে ও পরে শঙ্খ ও উলুধ্বনি দেওয়া হয়। পাঁচালী পাঠ করলে দেবীর কৃপা লাভ করা যায় ও জীবন সুখ ও সমৃদ্ধিতে ভরে ওঠে। মা লক্ষ্মীর প্রিয় ফুল কি? পদ্ম হল দেবী লক্ষ্মীর প্রিয় ফুল। এছাড়াও লাল গোলাপ, লাল জবা এবং হলুদ বা কমলা রঙের গাঁদা ফুলও দেবীর পছন্দের ফুল। পূজার সময়সূচি এবছরের সোমবার 6 অক্টোবর 2025 সকাল 11টা 24 মিনিট থেকে শুরু। মঙ্গলবার 7ই অক্টোবর 2025 সকাল 9টা 33 মিনিট পর্যন্ত থাকছে পূর্ণিমা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলের মনের ইচ্ছা পূরণ হোক এই কামনাই করি। সকলকে ধন্যবাদ।